সেন পৌরসভার সম্মানীয় অলকা সেন মজুমদার। আমরা ডক্টর নির্মল হাঁসদাকে মঞ্চে আহ্বান করছি, ডিএমও স্যারকেও। সম্মানীয় জেলার মন্ত্রী, আয়ুষ মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বড় তিনিকা দেববর্মন, ডক্টর অপরাজিতা দাস, এনারা বরণ করলেন। ডক্টর অপরাজিতা দাস ও স্বাগতা চক্রবর্তী মহোদয় বরণ করে নিলেন। আমরা আপ্লুত অভিভূত। আমাদের মেলা আয়ুষ মেলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। এরপর আমরা বরণ করে নেব রায় থেকে ডক্টর তিনিকা দেব বর্মন ও ডক্টর অসংখ্য ধন্যবাদ। এইমাত্র উপস্থিত হলেন আমাদের এক্স মিনিস্টার এবং বর্তমান বাঁকুড়া ডিপিএসসির চেয়ারম্যান শ্যামল সাঁতরা মহোদয়, ত্রিনিকা দেববর্মন ও ডক্টর স্বাগতা অপরাজিতা দাস। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আমরা বরণ করে নেব ডক্টর দীনেশ বরাট, ডক্টর তিনিকা দেববর্মন ও ডক্টর স্বাগতা চক্রবর্তী। এরপর আমরা বরণ করে নেব আমাদের এক্স ডক্টর, আমরা বরণ করব। সূচনার আদি মানুষ ভগবান।
যোগ দিয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন।
আয়ুষ শাখার পক্ষ থেকে, আমাদের বাঁকুড়া জেলার আয়ুষ শাখার পক্ষ থেকে, এটা আমাদের বাঁকুড়া জেলায় হচ্ছে তৃতীয় বর্ষ এটা, এবং তৃতীয় বর্ষের এটা পেয়েছি তাদেরকে আমাদের পক্ষ থেকে। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের স্বাস্থ্য।
ভেষজ মানে মানুষ কথা আছে মানুষ।
লাগালে। তো এরকম ধরনের অনেক জিনিস আছে। ইউক্যালিপটাস গাছের পাতা, খুব সর্দি লাগলে গরম জলে ইউক্যালিপটাস গাছের পাতা রেখে দিলে সেটা ভ্যাপার টাইপের নিলে সর্দি অনেক তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যেখানে ব্যথা হয় সেখানে মালিশ করলে সেই জিনিসটা ভালো হয়। যেই মেয়েদের প্রথম প্রথম পিরিয়ডস হচ্ছে, দশ দিন ধরে চলছেই, কোনো অ্যালোপ্যাথি ওষুধ না খেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল, ডাবের জল যদি খাওয়া হয় সেটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এরকম ছোটো ছোটো অনেক টোটকা আছে যেগুলো খেলে কিন্তু আমরা সহজেই খুব সুস্থ থাকতে পারি। তো আয়ুষের এই মেলা ধন্বন্তরীর ওপর বিশ্বাস রাখতে হবে আমাদেরকে। তার সাথে সাথেই একটা কথা বলি, এখানে অনেক স্টুডেন্ট মেয়েরা আছে, নার্সরা আছে, আমাদের যারা বয়স্ক মা বাবারা মায়েরা আছেন এবং পাড়ার কাকিমারা যারা আছেন, তাদেরকে একটা জিনিস বোঝাতে হবে যে গাছগাছড়া খেলে কোনোদিন কিন্তু ছেলে থেকে বদলে কন্যা সন্তান হয় না। যাই যারা প্রেগনেন্ট থাকেন, আমি দেখেছি গ্রামের দিকে বিশেষ করে আমার পুত্র সন্তান চাই বলে অনেক ধন্বন্তরী বাবার কাছে চলে যান, গাছগাছড়া খেতে শুরু করে দেন। সেখান থেকে অনেক বাচ্চা এরকম অনেক প্রুভও আছে যে তারা হওয়ার পরে মানসিক একটা মেন্টাল হয়ে গেছে, অনেক আছে, আমার ফ্যামিলিতেই একজন আছে। তো এই ধরনের যদি এরকম হয় এগুলো উচিত না। কেউ যদি বুঝিয়ে দেয় কন্যা সন্তান হচ্ছে হচ্ছে আমরা ছেলে নেবার জন্য এরকম করি, সেক্ষেত্রে অনেকটা ক্ষতি হয়। তো ধন্বন্তরী ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ একটা অন্ধবিশ্বাস থাকে যে আমরা এটা করলে ভালো হয়ে যাব। আমাদের হাত পা যখন ভেঙে যায় আমরা এক্স রে করি, এক্স রে করার পর আবার ওই কি বলে হাড় বাঁধার গাছ থাকে না কি থাকে না, সেটা আবার জড়ায়। তো অনেকের ভালো হয়, যার যেমন বিশ্বাস। তো আমি এটুকু আশা রাখবো যে আয়ুষ মেলা যেভাবে আমার রানীবাঁধ ব্লকের এত সাড়া পেয়েছি, এরকম প্রত্যেকটা জায়গায় আমি মঞ্চেই বলছিলাম যে জেলায় তো প্রচুর মানুষ আছে, তো আমরা গ্রামের দিকে যত দেখি মেলাগুলো হয় তত দেখি প্রচুর মানুষের সাড়া পাওয়া যায়, তারা আসে ফ্রি অফ কস্টে ডক্টর দেখান। তো আমি আশা রাখবো যে আয়ুষ মেলা আরও ভালো হোক, শুভেচ্ছা কামনা করি। এবং সাথে সাথে পরবর্তী সময়ে আয়ুষ মেলা বিভিন্ন ব্লকে বিভিন্ন অঞ্চলে যদি হতে পারে, মেবি যদি পসিবল হয়, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু আয়ুষ মেলার থেকে এবং ধন্বন্তরী থেকে অনেক বেশি উপকার পাবে।